সালাম আলাইকুম। আমরা শিশু পার্কে আইছি আজকে, লাস্ট দিন লন্ডন যাওয়ার পথে শিশু পার্ক আইছি আমরা। রাত্রেবেলা আর কি খুব সুন্দর লাগে রাতের বেলা শিশু পার্ক,
উদ্যানে আগত সম্মানিত দর্শক মণ্ডলী, বঙ্গবীর ওসমানী শিশু উদ্যানের শ্রেষ্ঠ বিনোদন অবিশ্বাস্য রহস্য,
রাতের বেলা শিশু পার্ক। চলো শিশু পার্ক, শিশু পার্ক সুন্দর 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 দৃষ্টি আছে।
উপভোগ করুন সপরিবারে সরাসরি মঞ্চে। শুরু হচ্ছে ম্যাজিক, শুরু হচ্ছে। যারা দেখতে আগ্রহী অতি সত্বর টিকিট সংগ্রহ করে আসন গ্রহণ করুন, উপভোগ করুন সপরিবারে সরাসরি মঞ্চে। শুরু হচ্ছে ম্যাজিক শো।
আসলে রাত্রে খুব সুন্দর লাগে শিশু পার্ক। বাচ্চাদের লইয়া আইছি, এনজয় করা, এনজয় আছে, ভালো ভালো এনজয় করার খুব সুন্দর জায়গা আছে।
বঙ্গবীর ওসমানী শিশু উদ্যানে আগত সম্মানিত দর্শক মণ্ডলী, বঙ্গবীর ওসমানী শিশু উদ্যানের সেরা আকর্ষণ ও শ্রেষ্ঠ বিনোদন ম্যাজিক শো শুরু।
এই বেশি রাত্রে হয়েছে না, এখন সাতটা বাজছে লাগিয়েছি। আর লাগে সুন্দর লাগে, কারণ ওয়েদার খারাপ, ওয়েদার খারাপ বলতে খুব বেশি গরম, তাই লাগে আমরা রাত্রে বেলা আইতাম।
যারা দেখতে আগ্রহী অতি সত্বর টিকিট সংগ্রহ করে আসন গ্রহণ করুন।
খুব সুন্দর লাগছে আসলে জিনিসটা। এখানে আছে খানার জায়গা, খাওয়ার জায়গা আছে, খাওয়া দাওয়ার সুব্যবস্থা আছে।
বঙ্গবীর ওসমানী শিশু উদ্যানে আগত সম্মানিত দর্শক মণ্ডলী, বঙ্গবীর ওসমানী শিশু উদ্যানের সেরা আকর্ষণ ও শ্রেষ্ঠ বিনোদন ম্যাজিক শো শুরু হচ্ছে। এই অবিশ্বাস্য এই রহস্য
ওদিকে আছে খানির ব্যবস্থা, ওদিকে আছে ব্যবস্থা, ওদিকে ওদিকে আরো আছে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, খুব সুন্দর ব্যবস্থা আছে।
সপরিবারে সরাসরি মঞ্চে শুরু হচ্ছে।
পরিচিতি আছে, পরিচিতি লাভ করা সুন্দর জায়গা এর লাগি। আসলে রাত্রে ওয়েদার ভালো, রাত্রে ওয়েদার এনজয় করা যায়, বাচ্চা কাচ্চা নিয়ে আসে খুবটা এনজয় করা যায়। আছে সুন্দর পরিবেশ, নিরিবিলি নিরিবিলি নাইস লাগে। ওদিকে হইলো মেইন রাস্তা, মেইন রাস্তা হইলো ওদিকে মানুষ ঢোকার ঢোকার রাস্তা, আর ওদিকে ঢোকার পরে মানুষ যাওয়া লাগে, আসা যাওয়া করে সব সব অন্যরকম অন্য পরিস্থিতি আছে তখন সুবিধার জন্য আসলে খুব সুন্দর দেখতে লাগে। অনেকে ওইখানে টিকটকও বানায়, টিকটক বানায় বা অন্য অন্য ব্লগের ব্লগিং করে, সুন্দর লাগে আসলে জিনিসটা, জিনিসটা জায়গাটা জায়গাটাও সুন্দর লাগে। অনেক ফেমাস তো হলে মানে এই জায়গাটা সুন্দর।
আসসালামু আলাইকুম। দরকার খুব সুন্দর একটা ভিউ রাতের বেলা, সুন্দর একটা পরিবেশ, নিরিবিলি নিরিবিলি জায়গা, আর খুব সুন্দর লাগে আসলে। দরকার মানুষে এনজয় করা, কেউ কেউ ফটো তুলরা, কেউ কেউ বইয়া রেস্ট করা। নৌকা আছে, অনেক ধরনের সুবিধা আছে, তাই তারা সব ধরনের সুবিধা আছে এখানে করা খুব ভালো লাগে আসলে। দেখো কত সুন্দর ভিউ লাগে, ওয়াও, খুব সুন্দর লাগে এটা জায়গা, তো সুন্দর লাগে আসলে, দেখার মতো লাগে। সার্কিট হাউস, এটা সিলেট সার্কিট হাউস, ওই দেখা সিলেট সার্কিট হাউস, সার্কিট হাউসের ভিতরে এটা কি ভিতরে আমার নাম লাগে দেখাই, আপনারা দেখাই লাগে সুন্দর লাগবে, সুন্দর, খুব সুন্দর জায়গা এটা আসলে, দেখার মতো জায়গা সার্কিট হাউস। এটা হলো কালীঘাটের রোড, এখন কার জায়গা ওই দরকার। খুব সুন্দর একটা জিনিস বানাইছে তারা, আসলে দেখার মতো যায় না। আর এই সাইডে অল ফুচকা দোকান, ফুচকা দোকান আছে ওই দেখো নদীর পারো, সুরমা নদীর পারে। এটা পুরান ব্রিজ কি, পুরান ব্রিজের নিচে নিচে এটা করছে। এটা ব্রিজ, এটা ব্রিজের উপর, আমরা ব্রিজের নিচে আছি, সম্পূর্ণ সাইড নিচে আছি আমরা। এনে পাওয়া দর কেউ কেউ গোসল করা, এটা খুব সুন্দর একটা জিনিস দেওয়া হয়েছে মানুষের লাগে, ভালো সুবিধা লাগে, সুযোগ সুবিধা লাগে দেওয়া হয়েছে। ও দুটা ব্রিজের উপর, এটা ব্রিজের উপর লামা।
সবজি লিয়া বলছে, কদু লাই ইত্যাদি অনেক কিছু। এটা হলো পান, ও তো পান সুপারি হরতা লইয়া ফুল উঠে। আগে যে ফুলের উঠে মানুষের আটার উঠে কর্তা বা গাড়ি ঘোড়া যাইতো, তখন ইনা পুরা ব্যবসা চলছে, জমজমাট ব্যবসা চলছে, খাটা চলছে, খাট পেলাইনি কর্তা। ওই দোকান আছে ফাতিলের দোকান, এগুলো সব ফাতিল। ওই দোকান ফাতিল দোকান ফাতিল লিয়ে বউ হয়েছে ফাতিলের দোকানও। এটা হলো গলির সামনে, আলিয়ামের গলি আছে, গলির সামনে ফুলের নিচে, এটা সোমা মার্কেটের সামনে, সোমা মার্কেট বাদে ফারাইয়া এটা ফাতিল দোকান। ও ও ওটা দুইটা দে, দুইটা ফাতিল। ফাতিল আজকে দিন ফাতিল কিতা লাগি দেখি, এই ফাতিলের মধ্যে খারি রানমু, দেখমু টেস্ট কেমন হয়। এই ফাতিল নেওয়াতে আইছে আমার ছোট ভাই, ফাতিল দিয়ে ফাতিল নেওয়াতে আইছে। না আমি যাইরাম মঙ্গলবারে। ও দেখা ফুলের এন্ড আমরা আছি গেলাম। ও দেখা
তো মানুষে খান মিয়া লাঠি খান মানুষের দ্বারা মার গুলি লাগান খার ওই তো ছয়টা দশটার মাঝে হুন্ডু।
খাও এবারে নদীর ওপার ফুলের উপরে পুরা দোকান, অনেক বড় দোকান গেছে।
মারহাবা মারহাবা মারহাবা।
ও দোকান আম বেচর, অনেক ধরনের জিনিস বেচর ফুলের উপরে। এটা পুরা নদীর উপরে সব।
তিন কেজি একশো, তিন কেজি একশো, তিন কেজি একশো।
আর ওইদিকে দেখা গেছে, ওদিকে আছে ওই দোকান, এটা ওইদিকে ঘাট, খাওয়া ঘাট আছে এটা বড়। ওই দোকান আলী আমজুর গলি, আলী আজম সরকার গলি আছে। ওই দোকান ফুলের উপরে চলছে মার্কেট, সারা ফুলের উপরে মার্কেট চলে।
এক সাইডে যাতায়াতের সুবিধা, এক সাইডে যে মার্কেট, পুরা মার্কেট চলে পুরো ফুলের উপর খালি শপিং চলে দরকার, কারণ এই সাইডে দিয়ে মানুষ যাতায়াত করা আর এই সাইডে শপিং করার ব্যবস্থা, এর লাগে খুব সুবিধা। পুরান ফুলের এখন গাড়ি টাড়ি যায় না, মানুষের সব কইরা বলছে, আর খালি মানুষ যাতায়াত করে। আর সমস্ত জিনিস মোটর বাইক আছে, বাইক আছে, ওগুলা খালি আসা যাওয়া করে। আমরা এন্ড আইছি, পুলিশের ফুলের মতো মতো দেখছি আমরা সব জায়গায়। আপনার।